আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেয়েদের মাসিক বন্ধ হওয়ার কারণ এবং কখন চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। প্রথমেই বলি, মাসিক না হওয়ার সবচেয়ে সাধারণ এবং প্রাকৃতিক কারণ হল গর্ভধারণ। যদি আপনি বিবাহিত হন বা যৌন সম্পর্কে জড়িত থাকেন, তাহলে মাসিক বন্ধ হলে আগে একটি প্রেগন্যান্সি টেস্ট করে দেখুন। দ্বিতীয় কারণ স্তনপান। যেসব মা নবজাতককে বুকের দুধ খাওয়ান, তাদের শরীরে প্রোল্যাকটিন নামক হরমোন বেড়ে যায়। এই হরমোন ডিম্বাণু নিঃসরণ বন্ধ করে দেয়, ফলে মাসিক হয় না। তৃতীয়ত, একটা বেশ পরিচিত সমস্যা হল পিসিওএস, মানে পলিসিস্টিক ওভারি সিন্ড্রোম। এটি মেয়েদের ডিম্বাশয়ে সিস্ট তৈরি করে, ফলে হরমোন ভারসাম্য নষ্ট হয় আর মাসিক অনিয়মিত বা বন্ধ হয়ে যায়। আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হল হরমোনের গরমিল। বিশেষ করে থাইরয়েড গ্রন্থির সমস্যা বা প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলেও মাসিক বন্ধ হয়ে যেতে পারে বা অনেক দেরিতে হয়। অনেক সময় দেহের ওজন বড় ভূমিকা রাখে। অতিরিক্ত ওজন বা খুব দ্রুত ওজন কমে গেলে উভয় ক্ষেত্রেই হরমোনে ব্যাঘাত ঘটে, মাসিক বন্ধ হয়ে যায়। আর আমরা অনেক সময় ভুলে যাই, মানসিক চাপ, দুশ্চিন্তা, ঘুমের সমস্যা এ সবই শরীরের হরমোনের ওপর বড় প্রভাব ফেলে, যার ফলে নিয়মিত মাসিকেও বাধা পড়ে। এছাড়া যদি কেউ অতিরিক্ত শরীরচর্চা করেন, যেমন জিমে হেভি ট্রেনিং বা কঠিন ডায়েট ফলো করেন, তাহলেও শরীরের শক্তি খরচ বেশি হয়, যার ফলে শরীর মাসিককে অপ্রয়োজনীয় ভেবে বন্ধ করে দেয়। জন্মনিয়ন্ত্রণ বড়ি বা ইনজেকশন ব্যবহার করলে অনেকের মাসিক অনিয়মিত হয়, কখনো বন্ধ থাকতে পারে কয়েক মাস পর্যন্ত। সব সময় এটা সমস্যা না, তবে দীর্ঘমেয়াদী হলে ডাক্তার দেখানো উচিত। সবশেষে বলি, বয়স পঁয়তাল্লিশ পঞ্চাশ পেরুলে মেয়েদের মেনোপজ শুরু হয়, তখন প্রাকৃতিকভাবেই মাসিক বন্ধ হয়ে যায়। তবে যদি পনেরো বছর বয়স পেরিয়েও কারো মাসিক শুরু না হয় বা নিয়মিত মাসিক হঠাৎ তিন মাসের বেশি সময় বন্ধ হয়ে যায়, তাহলে অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। মাসিক বন্ধ হওয়া মানেই দেহ কিছু একটা সংকেত দিচ্ছে, সেই সংকেত বুঝে সময় মতো ব্যবস্থা নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, শেয়ার করুন, যেন আরও মেয়েরা এই তথ্য পায়, সচেতন হয়। আল্লাহ হাফেজ।